আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের সেন্ট মার্টিনের তৃতীয় দিন। সবাই এখনো ঘুমোচ্ছে। আজকে খুব সকাল সকাল ঘুমটা ভেঙেছিল। রাতের বেলা যখন সাগরের একটা গর্জন শোনা যায় না, খুব মানে ভালো লাগে, বিশেষ করে একদম স্মুথ শুনতে একটা ভালো লাগে। আমরা রাতে অনেকক্ষণ এখানে আড্ডা সাড্ডা দিয়েছিলাম এই জায়গাটাতে। এই তো আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, ঘুমটাও খুব ভালো হয়েছে। বাচ্চারাও অনেক রাত পর্যন্ত ছিল বাহিরে, একটা দেড়টা পর্যন্ত মনে হয় ছিল। আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, বাচ্চারা এসেছে। বাকিরা এখনো রুমে ঘুম থেকে উঠেনি। চলেন একটু বিচের দিকে ঘোরা যাক। সমুদ্রের গর্জনটা শুনতে খুবই ভালো লাগে। গতকালকে আমরা পানিতে নেমেছিলাম। আমি আমার আমার জামাই আঠারো বছর পর পানিতে নেমেছিলাম গ্রুপের সাথে, একদম ওই যে দূরে দূরে গিয়েছিলাম। আঠারো বছর পর গিয়েছি। আমার, আমি তো চট্টগ্রামের মেয়ে, আসলে আমার নানার বাড়ি একদম সমুদ্র পাড়ে। এই যে এরকম সমুদ্র, আর ধরেন আমাদের ওই যে বিচটা একটু দূর হবে, ওরকম নানার বাড়ি। তো ছোটবেলা থেকে আমরা যে সমুদ্র দেখে দেখে বড় হয়েছে, আমাদের কাছে আসলে একদম ওরকম একটা কাজ করে না, কিন্তু আসলেও যে খারাপ লাগে সেটাও না। তো পানিতে আমাদের আসলে খুব নামা হয় না। ছোটবেলায় হয়তো নেমেছিলাম, তখন ভালো লাগতো। এরপরে জাস্ট পাটা ভেজাতাম, কিন্তু আমরা পানিতে ভাবে করে নামতাম না। কিন্তু এখন এত আঠারো বছর পর সব গ্রুপের সাথে এসে খুব ভালো করে আমরা পানিতে নেমেছি। আমার জামাই আমার বলছিল যে এত বছর পর, আমরা বিয়ের প্রথম যখন কক্সবাজার গিয়েছিলাম তখন পানিতে নেমেছিলাম, মানে এরপর আমাদের আর নামা হয়নি। এই গর্জনটা শুনতে খুবই ভালো লাগে।
বলেন বলেন কি বলছে সে, কি বলছে ভাই? আমার কিন্তু খুব না, মিথ্যা কথা, আমি যেতে চেয়েছি, আমি যেতে চেয়েছি, আমি যেতে চেয়েছিলাম।
আপনি যেতে চান না, আপনি যেতে চান না।
তাকে আমি তিনবার বলেছি চলো, সবাই যে গিয়েছে চলো।
আমরা আমরা মানে কাপড় চেঞ্জ করেছি এই জন্য।
এ মিথ্যা কথা ভাই, ও ভাই ও, ও কিন্তু প্যান্ট গেঞ্জি সব পরা ছিল
একই কাপড় ছাড়া ঘুমাইছে
ভাই, সে গেঞ্জি প্যান্ট সব পরা ছিল। আমি তার দুইবার তিনবার বলেছি। এই মিথ্যা কথা ভাই, সে যদি একবার বলতো চলো,
তুমি চেঞ্জ করছো, তুমি চেঞ্জ করছো।
আরে না, সে যদি একবার বলতো চলো যাই, তাহলে আমি আবার চেঞ্জ করে আবার ড্রেস পরতাম, সমস্যা কি?
চেঞ্জ করে
ছিঁড়বে না, ছিঁড়লে আবার জল লাগাই নিবে, তাই না?
সব ভাইরা যে আমার জামাইকে এভাবে করে ধরে নিয়ে এসেছিল তার কারণ হচ্ছে রাতের বেলা বারোটার দিকে ওরা সবাই, বারোটা হ্যাঁ বারোটা সাড়ে বারোটার দিকে ওরা সবাই বিচে গিয়ে হাঁটাহাঁটি করছিল। তো আমার জামাই অনেকবার ফোন করা হয়েছে, তো ও তো ও খুব টাইম মাফিক ঘুমের ব্যাপারে, তো এগারোটা বাজলে সাড়ে এগারোটার মধ্যে আমরা তো ঘুমিয়ে পড়ি, তো ও যাবে না। এখন ও যাচ্ছে না বলে আমিও যেতে পারছি না, আমারও যেতে ইচ্ছে করছিল কিন্তু ও যাচ্ছে না। আর আমরা সকালে নাস্তা করার পরে সবাই শাড়ি পরে ছবি তুলেছিলাম। আর এখন সবাই সাগরে নেমেছে বাচ্চাদের দিকে, আর হচ্ছে সব গার্জেন ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে। তো আমি এখানে বসেছিলাম বাচ্চাদেরকে, হ্যাঁ আমার মেয়ে যেহেতু এখানে পানিতে ফিরছে, ও ছোটটাকে দেখার জন্য এসেছিলাম। আর ওরা সবাই শামুক কুড়াচ্ছিল। এরপর দুপুরে খাওয়া দাওয়া সবাই গোসল করে আমরা আবার খেতে চলে এসেছি। এখানে খাবার, প্রতিটা খাবার আসলে অনেক মজা। যে যে বাবুর্চি আছে ওর প্রতিটা রান্না মানে প্রতিবেলাতে একই টেস্ট, টেস্টের কোনো পরিবর্তন হয় না, এটা একটা। আর এখানে আসলে তো মাছ এগুলোই আছে, আর বাচ্চাদের জন্য মাংস মাংস নেওয়া হয়। এই তো দ্বিতীয় দিন আমরা যখন এসেছিলাম তখন দুপুরে যে হাঁস আমরা মামুন ভাইয়ের পক্ষ থেকে হাঁস ছিল, আমরা হাঁস খেয়েছিলাম। আর এই তো।
তো তৃতীয় দিন রাতে এখানে খাসি জবাই হচ্ছে। ওনার আমাদের পরিচিত ছিল, তাই আর কি সবার জন্য এখানে খাসি জবাই করা হয়েছে। তো আজকে রাতে খাসি রান্না হবে। ওগুলো কাটাকাটি দেখে এসে এই যে আমরা রিসোর্টের দিকে চলে এলাম।
এই যে আয়রা, আয়রার তো দশটা চকলেট অলরেডি বাজেট হয়ে গেছে। যে জিনিসের সাপ্লাই কম ওই জিনিসের ডিমান্ড বেশি, বুঝছেন ভাবি?
হুম,
শাকিলা ভাবি।
আর এই তো এদিকে আমাদের লুডো খেলা শুরু হয়ে গিয়েছে আবার। আমরা চা খাওয়ার পরে এই যে আবার লুডো নিয়ে বসেছি। আঙ্গুর বাবুর্চির ছবি তুলি আমি।
এখানে এসে করেন, ওটা করেন, তাইলে পয়সা নিয়েছে না তো, যেন কালার বাসে না।
এই যে মশলা কষু করার সমস্যা নেই, আজকে দিকে আরো আসবে কালার। বাবুর্চি রান্না করছে না
হুম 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 আমাদের মাস্টার শেফ।
আমাদের মাস্টার শেফ, মাস্টার শেফের প্রত্যেকটা খাবার খুবই মজা ছিল।
Uh, is a amazing chef.
হ্যাঁ master chef, হ্যাঁ সব খাবার মজা ছিল।
His food is delicious.
মাস্টার শেফকেও দেখাই দিলাম। মাস্টার শেফ সব সব কি, হ্যাঁ দেখতেও সুন্দর। মাস্টার শেফ কি এতে থাকে না, যখন হাওড়ে আসে তখন হাওড়ে চলে যায়।
হ্যাঁ, সুনামগঞ্জ।
হ্যাঁ ও কিন্তু সুনামগঞ্জের হাওরের শেফ, আর সিজন যখন থাকে তখন এখানে আসে। এই এটা হচ্ছে এখানকার কিচেন। প্রত্যেকটা খাবার কিন্তু খুবই মজা। আর এখানে হচ্ছে লোট্টা শুটকি ভর্তা হবে, ভর্তা না?
একটু ভিডিও করে এসে কি খেলে দেখে।
চলো চলো চলো। হ্যাঁ না আমাদের লুডো খেলার ভাইরাস এখন কাদের গেল, কোথায় গেল? ছেলেদের ঘরে চলে গেল। হ্যাঁ
বেশি ই করতে পারে এত
এদের নেশা লাগছে বুঝছেন। দর্শক আসছি আমরা, দর্শক আমরা হচ্ছি দর্শক।
জোড়া নাকি?
খাওয়াই হয়।
আল্লাহ, ডালিম ভাইরে তো ডালিম ভাই হওয়া উচিত ছিল কাপল খাদক।
মানুষটা সবসময় বেশি
না, আমি পারি না একদম, আমি একদম পারি না।
না না, রূপা ভাইও খাদক।
ছয়
না, দুই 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 হয়েছে হয়েছে, সামনে সামনে সামনে
তিন। ইসরে,
সামনে সামনে।
এটা কি জোড়া জোড়া খেলতেছেন? জোড়া
এটা দিয়ে দেন।
না, এটা কই ছিল?
হ্যাঁ দাঁড়াও,
মাথা রান্না, মাথা রান্না। আপনি চালতেছেন কেন? আপনি কি শাকিলার রূপ নিছেন? আপনি শাকিলার জায়গা দখল করতে চাচ্ছেন?
নো নো, শাকিলা বুদ্ধি দিছে।
কিন্তু ছয় তিনটা খেয়ে ফেললো মাছ।
তাহলে এটা দেন।
আরে তুমি কথা বলো।
এই যে এইটাও তো সামনে পড়ে রে ভাই,
টেনশন, খুবই টেনশনের বিষয়।
সামনে পড়ে। ঠিক আছে, ওটা কোথায় ছিল এটা?
পাটনাড়ি দিয়ে দেন, তাড়াতাড়ি যেতে হয়।
মামুন মামুন একটা পাকা করে তুলো।
ছয় কাটা পনেরো যোগ্য
ঢুকে যাচ্ছে তো এটা।
আপনার খেলে মজা হয় সিঙ্গেলে।
এখন
পার্টনার খেলে মজা, সিঙ্গেলে খেলে মজা নাই, সত্যি কথা।
সেখানে খেলে খেলে টাইমও লাগে।
এখন না উঠলে
দাঁড়ান, আরে দাঁড়ান, নাকি চল দিন না।
দাঁড়ান, আপনার ওই যে ওই তো চালার লোক আগে
আরে ভাই টেনশন করেন না,
এইটা দিলে পারে, এটা দিলে খাওয়া পড়বে না।
এখানে দাও।
এটা দিতে হবে, স্যার উপায় নেই।
হ্যাঁ, খাওয়া পড়বে না,
বুদ্ধি ধার দিয়েছে।
যাচ্ছে না কেন?
ঢুকবে, পড়তে হবে না, ঢুকে যাবে।
এই এখন
ওখানে ডেঞ্জার জোন আছে।
কি
বই বল। ভাবি আসছে তো, রাগ খুলে গেছে।
ছয়।
সে তো কত আগে থেকে
এটা হচ্ছে আমাদের রিসোর্ট।
খেলান খেলান।
রাতের বেলা রিসোর্টটা আরো সুন্দর। সামনের বছর ইনশাল্লাহ এই জায়গাগুলো খালি থাকবে না, এখানেও গাছ লাগাবে, পাশে রিসেপশনের কাজ চলবে, অনেক কিছু হবে এখানে।
ছয়
আর অনেক কাজ বাকি।
ছয় চার
দু মাসের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে এটা চালু করলো আর কি, যেহেতু দুই মাস সিজন থাকে।
দুই
আর এখানে সব ভাইরা লুডো খেলছে, আমরা খেলি বউরা সবাই, এখন আমাদের দেখা দেখি ওরাও খেলছে। কি করবে আসলে, এখানে সময় কাটাতে হবে। আর আকাশে সুন্দর একটি চাঁদ উঠেছে। চলুন
এটা দেন, ধরেন এটা কি দেখাইবো আর আমি।
বাকি ভাবিরা কি করছে দেখাই। আমাদের বাকি ভাবিরা ওখানে আড্ডা দিচ্ছে ওই চেয়ারগুলোতে। হ্যাঁ আসি। সাগরের পানিগুলো একদম কাছে চলে এসছে। গানের কলি চলতেছে, দেখাও যাচ্ছে না অন্ধকারে।
তোমার নিঠুর মনে লয় কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার।
এই যে আমাদের খাসির মাংসের কালার চলে আসছে, একদম মাখো মাখো একদম।
কি করতে হবে
এখানে হচ্ছে শুটকি ভর্তা, এই যে কাটা বেছে ফেলছে না, আমিও এরকম করি বাসায়, কাটা বেছে ফেলি।
এই যে শুটকি। হ্যাঁ
ভুনা হবে না,
হুম, দেখ লাল হয়ে পড়ে হলুদ আর কিছু
পেঁয়াজ রসুন লবণ হলুদ,
হলুদ আর যে গোড়া মরিচ দিবা
হ্যাঁ তাই মশলা হচ্ছে পেঁয়াজ রসুন আর এই যে শুকনা মরিচ গুঁড়া, টালা শুকনা মরিচ,
জোড়া আর দুপুর দেখাইছেন না।
ওইটাই।
হ্যাঁ,
হ্যাঁ,
প্রায় তিন কেজি হয়ে যাবে,
পেঁয়াজ কয় কেজি এখানে?
প্রায় তিন কেজির কাছাকাছি,
তিন কেজি পেঁয়াজ,
এক আধা এক কেজি শুটকি বলে।
এক কেজি শুটকি, তিন কেজি পেঁয়াজ। মাংস হয়ে গেছে। এখানে হচ্ছে এখন টালা শুকনা মরিচ গেল, হলুদ, লবণ, আর কিচ্ছু নাই। এটা দিয়ে এখন ভুনা করতে থাকবে, ভাজা ভাজা একদম। এটা হচ্ছে শুটকি ভর্তা, ভর্তা তো না, শুটকি ভর্তা।
হুম,
শুটকি দেওয়া শেষ, এখন হচ্ছে এটাকে কি করবে?
আস্তে আস্তে টানাবো। ও হেটা দে।
চিকেন দাও আর ডাল, মাটন চিকেন মাটন।
হ্যাঁ দিছি দিছি ভাবি।
এগুলো অন্য জায়গায় রাখো। তানু বাবা আলু ভর্তা কই?
আজকে ভর্তা না, আজকে চিকেন এগুলি।
ডিম নাই, ঝোল নাই আম্মু, ঝোল দাও।